ভোটার তালিকা নিয়ে আপনাদের একটা কৌতূহল আছে এবং এটা স্বাভাবিক, এটা কৌতূহলটা। ভোটার তালিকাতে কোন পর্যন্ত সময়সীমা নিয়ে ভোটার করা হবে, যারা ইলেকশনে ভোট দিবেন, এ সংক্রান্ত যে একটা বিদ্যমান আইনের একটা পরিবর্তনের জন্য আমরা একটা প্রস্তাব করেছি, যেখানে আমরা বলছি যে কমিশন যৌক্তিক বিবেচনায় যে সময়টা পর্যন্ত মনে করবেন যে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা যায়, সেই যৌক্তিক বিবেচনাটা কমিশন সবাই সিদ্ধান্ত নিয়ে সেই তারিখটাকে করবেন। এখন যৌক্তিক বিবেচনাটা কিসের কিসের ভিত্তিতে হবে, এটা কমিশন সিদ্ধান্ত নেবেন। তবে এটা স্বাভাবিকভাবেই আসতে পারে যে কবে ভোট হবে এবং ভোটের আগে শিডিউল, শিডিউলের আগে প্রতীক বরাদ্দ ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো বিবেচনায় নিয়ে কাট আউট পয়েন্টটাকে করবেন। এবং এ সংক্রান্ত একটা সংশোধনী প্রস্তাব আমরা আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সীমানা নির্ধারণ সম্পর্কিত একটা কার্যক্রম আমাদের চলমান আছে। আমার যতদূর মনে পড়ে, মানে আমার ভুল না হলে 76টা কনস্টিটিউয়েন্সি রিলেটেড। এবং এখানে খুব মজার ব্যাপার আছে, কিছু কিছু আবেদন আছে একই কনস্টিটিউয়েন্সির উপরে, কিছু কিছু আবেদন আছে যেটা আপনার বলছেন যে আমরা পরিবর্তন চাই, আবার কিছু কিছু আবেদন আছে আমরা পরিবর্তন চাই না। তো এটা স্বাভাবিক, এটা থাকাটাই স্বাভাবিক। বরং এটা তো কিন্তু যেটা চাই বা যেটা চাই না, দুটোই তো আমাদের পর্যালোচনা করতে হবে। এবং প্রাসঙ্গিক ক্রমে যেটা আমাদের কাছে যৌক্তিক মনে হবে যে যে সমস্ত ভেরিয়েবলসগুলো আছে, জনসংখ্যা, জিওগ্রাফিক্যাল লোকেশন, অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারিজ ইত্যাদি বিবেচনায় নিয়ে যেটা যৌক্তিক মনে হবে আমরা সেটাই করবো। এখন এটা চূড়ান্ত হয়নি, এটা পর্যালোচনা পর্যায়েই আছে। এবং আমার ধারণা যে এটা আমরা খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা যত সময় বেশি নিব তত আমাদেরই কাজ বাড়বে, সেটাই আর কি।
এখানে যদি একটু প্রশ্ন রাখতে চাই, টাইম ফ্রেমটা কি?
না, টাইম ফ্রেমটা আমি বলছি যে যত তাড়াতাড়ি করতে পারবো। টাইম ফ্রেম, আমার নির্দিষ্ট টাইম ফ্রেমের ব্যাপারে আমি লাস্টে বলছি। আমাদের প্রকিউরমেন্টের ব্যাপার আছে যে ইলেকশন করতে গেলে, নির্বাচন করতে গেলে বেশ কিছু প্রকিউরমেন্ট আমাদের আছে। আমরা টেন্ডার করেছি একটা, অ্যাজ অন টুডে একটা প্রোডাক্টের ব্যাপারে রিটেন্ডার করতে হবে। আদারওয়াইজ যদি রিটেন্ডারিং আমরা কমপ্লিট করতে পারি, তাহলে আমাদের মোটামুটিভাবে বলা যেতে পারে, আমরা চেষ্টা করছি যে সেপ্টেম্বরের ভিতরে আমরা আমাদের প্রকিউরমেন্টের কাজটা করবো, এই বছরের সেপ্টেম্বরের মধ্যে। কারণ এটা কিছু কিছু স্টেপস আছে যেগুলো নির্দিষ্ট সময় দিতে হয় আপনার। এরপরে হচ্ছে রাজনৈতিক দল নিবন্ধন। আপনারা জানেন যে 22শে জুন পর্যন্ত আমাদের একটা সময়সীমা নির্ধারণ করা ছিল। 147টা আবেদন আমরা পেয়েছি। 147টা আবেদন না, প্রকৃতপক্ষে তিনটা আবেদন আবার পুনরায় পেশ করা হয়েছে। কাজেই দল হিসেবে 144টা, কিন্তু আবেদনের সংখ্যা হচ্ছে 147টা। 147টা আবেদনকে পর্যালোচনা করে প্রাথমিকভাবে পর্যালোচনা করার জন্য আমরা একটা চেকলিস্ট করেছি। সেই চেকলিস্ট অনুযায়ী এইটা কাজ করার জন্য প্রাথমিকভাবে আমরা 13 জন অফিসারকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে যেহেতু সংখ্যাটা 147, সেজন্য আমরা আরও সাতজনকে দিয়েছি। দিয়ে এখন আমরা এটা চেষ্টা করছি যাচাই বাছাই, প্রাথমিক যাচাই বাছাইটা ওনারা যেন তাড়াতাড়ি করে দেন, তারপরে পরে সাবসিকুয়েন্ট যাচাই বাছাইগুলো করা যেতে পারে। এর সাথে এই যাচাই বাছাইয়ের বা রাজনৈতিক দলের নিবন্ধনের সাথে প্রতীকের একটা সম্পর্ক আছে। আমাদের এখানে যে প্রতীক, আমরা এখন প্রতীকের সংখ্যা বাড়াবো। এখন এটা প্রতীকের সংখ্যা কোনটা কোনটা হবে এটা কমিশন সিদ্ধান্ত নেবে। কাজে আপনারা যদি জিজ্ঞাসা করেন যে এই প্রতীক থাকবে কি থাকবে না, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। তার কারণ হচ্ছে যে এটা কোন প্রতীক থাকবে বা না থাকবে এটা হচ্ছে কমিশনের সিদ্ধান্ত। কমিশন যে প্রতীক বলবেন যে এই প্রতীক থাকবে, সেই প্রতীক অনুযায়ী আমরা বাকি কাজটুকু নিব। কাজে আপনারা যদি নির্দিষ্ট করে আমাকে জিজ্ঞাসা করেন যে এই প্রতীকটা থাকবে কি থাকবে না, আমি এটার উত্তর দিতে পারবো না। আর আপনার যেটা এখন আরেকটা জিনিস হচ্ছে যে এটা প্রতিনিধিত্ব প্রশ্ন করেন যে আপনাদের নির্বাচন সম্পর্কে আপনাদের প্রস্তুতি কি। সকালে 9টা থেকে শুরু করে অফিস থেকে না যাওয়া পর্যন্ত, যাওয়া পর্যন্ত, ফেরত যাওয়া পর্যন্ত এবং ফেরত যাওয়ার পরেও যে সমস্ত আলোচনা দাপ্তরিক, সেটা সম্পূর্ণটাই প্রতীক আমাদের নির্বাচন প্রস্তুতির সাথে সম্পর্কিত। এখন যে ফাইলটা পেন্ডিং রেখে আসছি সেটাও আমার নির্বাচনের সাথে সম্পর্কিত, যে ফাইলটা কাজ করে কমপ্লিট করবো সেটাও সাথে। কিন্তু এটা প্রস্তুতিটা একটা চলমান প্রক্রিয়া, এটাকে যদি আমি কোনো একটা টাইম লাইনে ফিট করি তাহলে জিনিসটা ভুল হবে। তাহলে তার মানে তো কালকে আর আমার আসা লাগবে না অফিসে। তো আমি তো কালকে আসতে চাই, অর্থাৎ কিছু কিছু জিনিস আমি পেন্ডিং রাখবো ইচ্ছা করেই, যাতে আমার কালকে আসার সুযোগটা থাকে। This is the lighter side of the issue. আর আমার মনে হয় যে আমি আপনাদের প্রশ্ন, যেগুলো সম্ভাব্য প্রশ্ন তার সেটা এবং সম্ভাব্য প্রশ্নের সম্পূরক প্রশ্নেরও উত্তর দিয়েছি। তো এবং
আজকের বৈঠক নিয়ে একটু বলেন স্যার।
আজকে কি বৈঠক?
উপরে যে পাঁচতলা যে বৈঠক ছিল।
ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাথে।
ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাথে আমরা এনআইডি ভেরিফিকেশনের সাথে আমরা নতুন যে পদ্ধতিটা করছি, ওনারা বলছেন যে এই পদ্ধতিটার ওনাদের দিক থেকে অ্যাডপ্ট করতে কিছু সময় লাগবে। ওনাদের কিছু যুক্তি আছে, আমাদেরও তাগিদ আছে। আমরা বলেছি যে হ্যাঁ ঠিক আছে, সময় লাগতেই পারে, কারণ সবার টেকনিক্যাল কম্পিটেন্সিস বা টেকনিক্যাল ভেরিয়েবিলিটিসটা এক না, কারো কারো রিকোয়ারমেন্ট কম, কারো কারো রিকোয়ারমেন্ট বেশি। এখন যাদের একটু বেশি সময় লাগবে সেই সময়টুকু আমরা যেটুকু যৌক্তিক বিবেচনা হবে আমরা আলোচনা করে এটা ঠিক করব। প্রাথমিকভাবে 10 দিন সময় বাড়ানো হয়েছে, বাই 10th of July ওনাদেরকে নতুন সিস্টেমে আসতে হবে। এটাই নিয়ে আলোচনা। এটা it was purely an administrative issue, এটার সাথে পলিসির কোনো সম্পর্ক নেই।
10 জুলাই ইয়া।
স্যার, যৌক্তিক সময়টা কি স্যার?
ব্যাপারে যৌক্তিক সময়ের ব্যাখ্যাটা আমি বলেছি তো, যৌক্তিক সময়ের ব্যাখ্যাটা দিবেন কমিশন, আমি তো দিতে পারবো না। কমিশন যৌক্তিক মনে করে যে তারিখটা দিবেন আমি সেই তারিখ অনুযায়ী কাজ করবো।
স্যার, তাহলে কি আপনারা 2 জানুয়ারি খসড়া প্রকাশ করবেন না করবেন না? 2 জানুয়ারি।
2 জানুয়ারি?
হ্যাঁ, খসড়া প্রকাশ করছেন কি না? মানে
খসড়া তো প্রকাশ হয়েছে।
আগামী বছরের 2
ওটা ওই আপনি দুটো জিনিসকে আমরা একসাথে, আমরা বলছি যে নির্বাচনে ভোট কারা দিবেন সেইটার সীমারেখাটা নির্ধারণ করে দিবেন কমিশন যৌক্তিক বিবেচনায়। 2 তারিখের সাথে এটা কোনো সংঘর্ষিক না।
স্যার, আরেকটা বিষয়
আর কি?
সংসদীয় আসন, এই যে আপনারা যেটা সমাধান করতেছেন 76টা আসন, এক্ষেত্রে আপনারা কি, আমি বলছি 76টা আসন নিয়ে আবেদন।
76টা আসনের সমাধান করছি না, আমি বলছি 76টা আসন সংশ্লিষ্ট আমাদের কাছে আবেদন এসছে, হয়তো কোনোটাই হবে না, হয়তো 76টাই হবে।
জি জি জি, ইয়েস।
এখন এটার সম্পর্কে আমি বলতে পারছি না, এটা তো কমিশন থেকে ঠিক করবে।
আমার প্রশ্নটা হচ্ছে আপনারা আনুষ্ঠানিকভাবে 300 সংসদীয় আসনের খসড়া কবে নাগাদ প্রকাশ করবেন, ওইটাতে যাবেন নাকি এটার সমাধান, এই যে যে আবেদনগুলো আসছে এটার সমাধান আগে করবেন, দুইটার কোনটা করবেন?
এই জিনিসটার ব্যাপার হচ্ছে যে আলোচনার মাধ্যমে যেগুলোকে মনে হবে, এটা তো কমিশন সিদ্ধান্ত নেবে যারা 300টাই প্রকাশ করবেন নাকি যেগুলো আবেদন এসছেন প্রকাশ করবেন। কিন্তু আমাদের পর্যালোচনাটা ওই 76টা, প্রাথমিকভাবে 76টা এরপরে হয়তো কমিশন মনে করতে পারেন যে না 300টাই আবার পুনর্বিবেচনা করতে হবে, সেটা তো কমিশনের ব্যাপার হবে।
সেই খসড়াটা কবে নাগাদ 300 আসনের খসড়া?
সে সিদ্ধান্ত তো কমিশন দিবে। ভাই, আমি তো বলেছি প্রথমে, আপনারা প্লিজ আমাকে বোঝার চেষ্টা করেন, কমিশন কি সিদ্ধান্ত নেবে সেটা আমি ঠিক করি না, আমি কমিশনের সিদ্ধান্তের পরে কাজটা করি। যেহেতু কমিশন এখনো পর্যন্ত এই জিনিসটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেন নাই, এই ব্যাপারে আমার নির্ধারিত সময়সীমা দিয়ে বলা মুশকিল। আমি আপনাকে যেটা বলতে পারি যে কাজটা চলমান আছে।
স্যার, আমার এখানে আপনার একটা সম্পূরক প্রশ্ন, আপনি যে কথাটা বললেন কমিশন যে সিদ্ধান্তগুলো জানাতে পারে, তো কমিশন আমাদের সাথে কথা বলেন না কেন? জনগণ অন্ধকারে থাকে এগুলো নিয়ে।
বলে তো অবশ্যই না।
এই যে কালকে আপনাদের সাথে মিটিং করেছে স্যার,
আমি সরি, আমি আপনাকে ইন্টারাপ্ট করছি। কমিশন আপনাদেরকে কোনোভাবেই কোনো অন্ধকারে রাখে না। কমিশনের সবার পরে দীর্ঘ সময় ধরে আপনাদেরকে ব্রিফ করা হয়, বাকি ব্রিফিংটা আমি সময় সময় করি। কাজে আপনাদেরকে অন্ধকারে রাখার কথা যেটা বলছেন, আমি সম্মানের সাথে বলছি, আমি এটাকে গ্রহণ করলাম না।
কালকে কয়েকটা প্রতিনিধি আপনাদের সাথে বৈঠক করেছে, সংসদীয় আসনে যে 300 তারা দাবি করেছে, তো এই বিষয়গুলো যখন কমিশন সভায় আলোচনা হয়, আপনি বলে দিচ্ছেন যে
কমিশন সভায় তো আলোচনা হয়নি রে বাবা, কমিশন সভায় তো আলোচনা হয়নি। এটা এসছে মাননীয় সিইসির সাথে একসাথে দেখা করেছেন। CEC the chief of the commission, but he, ওনার তো আরো চারজনের কি বলে ওনার মাননীয় কমিশনার আছেন, সবাইকে নিয়ে তো আর বসে কথা বলেনি। উনি শুনেছেন, উনি শোনার পরে এটা কমিশনের সিদ্ধান্ত না। আমার কাছে তো ব্যক্তিগতভাবে আপনিও এসে আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন, এর অর্থই কি যে আমি আপনাকে এটা বলবো? কাজে আমি আমার জন্য বিব্রতকর পরিস্থিতিটা, বিব্রতকর প্রশ্নটা করেন না, যাতে আমি বিব্রত হই।
স্যার, ভোটার তালিকা আইন 2009 স্যার আপনারা সংশোধন করে মন্ত্রণালয়ে পাঠিয়েছেন।
স্যার আমাদের একটু চাওয়া কমিশনের কিছু সিদ্ধান্ত যেটা আপনাকে অন্তত বলবে, যেটা আপনি উত্তর দিতে পারবেন। এই যে যেগুলো বিষয় আপনি দিতে পারেন না, এটা আমরা বুঝি।
দিতে পার, আমি তো কোন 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 সিদ্ধান্ত, কোন উত্তরটা আমি দেই নাই আপনাকে।
কমিশনের সিদ্ধান্ত এই যে কবে নাগাদ খসড়া হবে
কবে নাগাদ এটা তো ঠিক হয়নি, তো আমি বলবো কি করে? আচ্ছা, আপনি যে আমি কবে না, শোন, স্পষ্ট প্রশ্ন,
স্যার, আমার স্পষ্ট প্রশ্ন হচ্ছে সংসদীয় আসনে 300 খসড়া আপনারা করবেন কি করবেন না, এটা আপনি একটু উত্তর দেন।
স্পষ্ট, এটা তো কমিশন বলবে। স্পষ্ট উত্তরটা হচ্ছে, ভাই আমরা কেন খালি খালি একটা অনাকাঙ্ক্ষিত জিনিস নিয়ে আলোচনা করতেছি?
সেটাই তো বললাম স্যার, কমিশন যদি জানে তাহলে আমরা আপনার কাছে
স্যার,
300 আসনের উপরে আপনার কমিশন সিদ্ধান্ত নেবে কি তিনটার উপরে নেবে কিনা কোনোটার উপরে নেবে, এটা কমিশনের ব্যাপার। আপনি এটা নিয়ে আমি কেন খালি খালি একটা জিনিস আপনাকে
স্যার, এর আগে স্যার কমিশন থেকে বলা হয়েছিল যে প্রতীকের তফসিলে দাঁড়িপাল্লা অন্তর্ভুক্ত করার পর একসঙ্গে দেওয়া হবে। আপনারা কি এটা তফসিলে অন্তর্ভুক্ত করেছেন? আপনি তো
আমাদের এখনো প্রতীকের ব্যাপারে আমি বলেছি যে আমাদেরকে নতুন করে প্রতীক এটার সমন্বয় বাড়াতে হবে, কারণ 147টা যখন অ্যাজিউমিং যে 147টা রাজনৈতিক দলই ধরে নিলাম সবাই, তাহলে 147টা তো আমার প্রতীক লাগবে।
তাহলে স্যার প্রতীক
তো আমাদের তো এখন প্রতীক নিয়ে আমরা সেজন্য আমরা আলোচনা করছি। আপনারাও যদি দুই একটা প্রস্তাব করেন আমাকে একটু একটু বলে যান না, তাহলে আমার লাইফটা
স্যার,
আপনার কথা স্পষ্ট যে এখনো দাঁড়িপাল্লা বা
তফসিলে তফসিল অন্তর্ভুক্ত না করে তাহলে স্যার দাঁড়িপাল্লা দিয়ে দিলেন স্যার।
তালিকাভুক্ত হয়নি স্যার।
দাঁড়িপাল্লার বিষয়টা মাননীয় মহামান্য আদালতের আওতায় ওটা নিষ্পত্তি, ওটা নিয়ে আর আলোচনার কিছু নয়। নতুনভাবে যে প্রতীকগুলো আসবে সেটা এ ব্যাপারে আমরা
হ্যাঁ, মানে
স্যার আপনাদের তফসিল থেকে তো দাঁড়িপাল্লা এখন যে তফসিল আছে স্যার, এখানে তো স্যার দাঁড়িপাল্লা প্রতীকটা নেই।
এটা তো।